এরপরে প্রশ্ন হলো, আমার স্ত্রীর সাথে মাঝে মধ্যে রাগ অভিমান হয়, তখন তাকে ফজরে না ডাকলে সে কারণে তার সালাত যদি বাদ যায় তাতে কি আমার গুনাহ হবে? খুব চমৎকার একটি প্রশ্ন। স্বামী স্ত্রী একসাথে বসবাস করতে গেলে তাদের মধ্যে মনোমালিন্য হবে, ঝগড়া হবে, রাগ হবে, অভিমান হবে, এগুলো জীবনের অংশ, সব পরিবারেই কম বেশি হয়ে থাকে। এখন কথা হলো, স্বামী স্ত্রীর মধ্যে রাগারাগি হলে, মান অভিমান হলে, যেহেতু কিছু সময় কথাবার্তা বলা হয় না এবং অভিমান করে থাকা হয়, তিন দিন পর্যন্ত অভিমান করে থাকা তো জায়েজ আছে শরীয়তে, অতএব সেই জায়েজ যে মেয়াদ আছে, মেয়াদের মধ্যে আপনি রাগারাগি হয়েছে যেহেতু, অভিমান হয়েছে যেহেতু, কথা না বলে থাকতে চাচ্ছেন, থাকতে পারেন, এটুকু শরীয়ত আপনাকে অ্যালাউ করেছে। কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার জীবনসঙ্গী, জীবনসঙ্গিনী, স্বামী বা স্ত্রী এক অন্যের সাথে রাগ করেছেন, এখন সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি ডেকে দিবেন না। কেন? কারণ ডেকে দিলে তো আপনার রাগ ভেঙে যাওয়া হয়ে গেল, আপনার অভিমানের জায়গায় আপনি থাকলেন না, আপনি ছোট হয়ে গেলেন, অথবা আপনার মান অভিমানটা ভেঙে গেল, সেই জায়গা থেকে আপনি চুপচাপ থাকছেন। অনেক পরিবারে এটি করা হয় যে স্বামী তার স্ত্রীকে ডেকে দিচ্ছেন না, স্ত্রী তার স্বামীকে ডেকে দিচ্ছেন না, কেন? তারা রাগ করেছেন, কথা বলেন না। অথবা স্বামী স্ত্রীর বাইরে এরকম হতে পারে যে কোনো ম্যাচে আপনি আসেন একসাথে কয়েকজন, কারোর সাথে মনোমালিন্য আছে, সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, লোকটা নামাজ পড়ে আপনি জানেন, কিন্তু আপনি ডেকে দিচ্ছেন না, কেন? আপনি তার সাথে কথা বলছেন না, এগুলো জায়েজ নাই। স্বামী স্ত্রী যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি রাগারাগির মধ্যে আছেন, থাকেন আপনি তিন দিন পর্যন্ত আপনি থাকতে পারেন সর্বোচ্চ। কিন্তু এই রাগারাগির সময় যখন সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী তার সালাত নষ্ট হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে আপনি রাগটাকে আপনার বিরতি ঘোষণা দিবেন, যুদ্ধবিরতির মতো ওই সময়ের জন্য আপনি রাগের বিরতির ঘোষণা দিয়ে তাকে ডেকে দিবেন। এরপর আপনি আবার আগের পর্বে, আগের পর্যায়ে আপনি চলে যাবেন, অর্থাৎ আপনি আবার রাগের মুহূর্তে চলে যাবেন। তো এরকম করে হলেও আপনি তাকে সালাতের জন্য ডেকে দিতে হবে। কারণ হলো আপনার স্ত্রীর সাথে আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়েছে, ওই মানে আছেন, কথা বলছেন না, এর মধ্যে যদি আগুন লেগে যায় তো তিনি হয়তো টের পাননি, উঠতে পারছেন না, আপনি নিজে একা দৌড় দিয়ে যান বাঁচাবেন নাকি তাকে সহ বাঁচবেন? এবং এক্ষেত্রে আপনি কি মান অভিমানের চিন্তা করবেন? ইমানদারের জন্য সালাতের বিষয়টি এরকম যে তার সালাত ছুটে যাচ্ছে, সে জাহান্নামে নিপতিত হওয়ার মতো গাফলতির মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে তাকে ডেকে আমি দিতে পারি, না দেওয়া মানে হলো একটা গুনাহ হয়ে যাবে, তার ক্ষেত্রে আমি এক ধরনের সহযোগীর ভূমিকা অবতীর্ণ হওয়া, তো এটি জায়েজ নয়। এই জন্য যত রাগ অভিমান থাকুক না কেন সালাতের জন্য ডাকাডাকি না করলে যদি না উঠতে পারেন তাহলে সে উঠাই দিবেন। আর যদি মনে হয় যে না আপনি ডাকা ছাড়া অন্য কৌশল আছে, তার মোবাইলে কল দিলেন, অন্য কাউকে দিয়ে ডেকে দিলেন, ছেলেকে বললেন ডেকে দাও, মেয়েকে বললেন ডেকে দাও, অন্য কাউকে দিয়ে ডাকা দিলেন, কোনোভাবে তাকে উঠে দিলেও চলবে, কিন্তু আপনি একেবারে নির্বিকার থাকবেন সেটি কিন্তু জায়েজ নয়।